জলপাইগুড়ি জেলার প্রখ্যাত সাহিত্যিক এবং গবেষক উমেশ শর্মা, ওনার সাথে আমরা কথা বলবো।
এখানকার ভাওয়াইয়া গান, মুর্শিদি গান, মুর্শিয়া গান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের প্রিয় গান। এ গান কোনো ধর্মীয় আবেষ্টনীতে সম্প্রদায় বিশেষে আবদ্ধ থাকতে পারে না, থাকেও না। প্রিমিটিভ পর্যায়ে গান যেসব, যখন বাদ্যযন্ত্র ব্যবহারের প্রয়োজন বা প্রয়োগটা সেইভাবে হয়নি, মুর্শিয়া গানেও কিন্তু এই যাবৎ কোনো বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়নি। ইদানিং কিছু কিছু বাদ্যযন্ত্র ঢোকানো হয়েছে। কারণটা হচ্ছে এই গান গাওয়া হতো 10 জন, 9 জন, 10 জনের একটা টিমে, একজন হাদি থাকে, অর্থাৎ যিনি পদকর্তা, পদটা বলেন, তারপরে সেই ছন্দটা ধরেন ওই 8-10 জন মিলে গোলাকার বৃত্তে এটা করা হয়। হাতের তালি এবং পায়ের তালি দিয়ে একটা নাচ আছে এর সঙ্গে, এই নাচের মাধ্যমে গানটি ঘুরে ঘুরে করা হয়, এক একজনের বাড়িতে গিয়ে গিয়ে করা হয়। মুর্শিয়া গানের প্রতিটি আসরে হিন্দু মুসলমান সবাই উপস্থিত হন, এর রস গ্রহণ করেন, নিজের সমাজ সংস্কৃতি ঐতিহ্য বিষয়ে সচেতন হয়ে ওঠেন।
ও ইয়া কোন কর্মের ফলে
মুর্শিয়াতেও এরকম গান কোনো নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠীর নয়, সমস্ত মানুষের।
ওরে এত দুঃখ দিল আল্লাহ ইমামের
এটা উভয় প্রান্তের মানুষকে নিশ্চয়ই সমৃদ্ধ করবে, আমোদিত করবে, প্রাণে তারা গ্রহণ করবেন।
কপালে আল্লাহ কোন কর্মের ফলে।
আমরা মুর্শিয়া গান সম্বন্ধে উমেশ শর্মার কাছ থেকে বহু কিছু জানলাম। মুর্শিয়া গানের হাদি শাহাবুদ্দিন আহমেদ আমাদের সঙ্গে রয়েছেন।
আর হাসান হুসেন ছিল নবীর নয়নের মণি, তার কপালে এত দুঃখ লেখিলে হে রবা নিহিয়া আল্লাহ কোন কর্মের ফলে।
শাহাবুদ্দিন আহমেদ বাহাদুর অঞ্চলে জলপাইগুড়ি জেলার বসবাস করেন এবং যে কত রকমের মুর্শিয়া গান রয়েছে তা একটু ওনার কাছ থেকে জেনে নেব।
মুর্শিয়া গান মূলত শোকগাথা হলেও অনক্ষর মুসলিম কবিরা সমাজের রক্ষক, প্রতিপালক ও পথ নির্দেশকও।
বলে স্বামী কেমনে বাঁচিব, মরিবে বুধার শিশু কেমনে দেখিব
তাই তারা যেমন হুসেন খেত, জহরখণ্ড, নুহ নবীর মতো ধর্মীয় কাহিনীমূলক পালাগান করে থাকেন, তেমনি তৈরি করেন আধ্যাত্মিক চেতনা বিকাশের পালাও, যেমন বেহেস্তের মুর্শিয়া, দোজখের মুর্শিয়া, গোর আজবের মুর্শিয়া।
আল্লাহ কোন কর্মের ফলে। আর বলিয়া জানো হুসেন কি কাজ করিল, যাইয়া কাফের কাজে লাগিল আল্লাহ কোন কর্মের ফলে।
আবার মানুষের মনোরঞ্জনের জন্য রচনা করেন রঙ্গব্যঙ্গের মাধ্যমে সমাজকে সতর্ক করে দেওয়ার মুর্শিয়া।
আর তোমাদের মধ্যে যদি থাকো মুসলমান, থোড়া পানি দিয়াও মোর বাহাসাও জাদুর প্রাণ আল্লাহ কোন কর্মের ফলে। আর কাফের বলে ওরে হুসেন পানি নাহি দিব, ছেলের পিপাসা তোমার মিটাইয়া দিব
আমরা যে গানটি শুনলাম মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে, এ গান কারবালা প্রান্তরের গান। হোসেনের কোলে তার শিশু, সেই শিশুরও এক ফোঁটা জল নেই, কারণ ফোরাত নদীটাকেই অবরোধ করে রেখেছিল এজিদের সৈন্যরা।
আল্লাহ কোন কর্মের ফলে।
18 দিন ধরে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে এক ফোঁটা জল ছিল না সেই মরুভূমি অঞ্চলে।
আর কাফের বলে ওরে হুসেন তুমি কি জানো না, এজিদের সৈন্য আমরা পরকাল মানি না আল্লাহ কোন কর্মের ফলে।
হোসেন কিভাবে এজিদের সৈন্যদের কাছে কাতর মিনতি করেছিল এক ফোঁটা পানির জন্য, জলের জন্য, এই হাহাকার, এই মর্মবেদনাই এই গানটির প্রাণ। এরকম শোকগাথা যেটা ব্যালাডস আমরা মুর্শিয়া গানে বিভিন্নভাবে বিভিন্ন পালার মাধ্যমে আমরা শুনতে পাই এবং হিন্দু মুসলমান সবাই অংশগ্রহণ করেছিলেন।
আর এই বলিয়া জানো কাফের কোন কাজ করিল, হুসেনকে লক্ষ্য করে তীর মারে দিল আল্লাহ কোন কর্মের ফলে।
উত্তর বাংলার গ্রাম জীবনে স্থানীয় যে হিন্দু মুসলমান সংস্কৃতি এবং সংস্কৃতি চর্চা, এটার মধ্যে একটা নিবিড় ঐক্য আছে।
আর যখন কালে জানো কাপে তীর মারিয়া দিল, ছেলের বুকে তীর লাগিয়া পার হইয়া গেল আল্লাহ কোন কর্মের ফলে।
মুর্শিয়া গানেও সেটা লক্ষ্য করা যায়। হিন্দুদের দেহতত্ত্ব নিয়ে এরূপ গুরুমুখী গানকে বলা হয় মুর্শিদি গান। এই গানের বিষয়বস্তু মানব দেহ, অনেকটাই বাউলধর্মী বৈঠকি গান। ভাওয়াইয়ার সুরেও সমাজে অনেক কুকীর্তির কথা পরিবেশিত হয়।
বিস্তীর্ণ এলাকা জুড়ে এই কৃষি বলয়ের মানুষ কিন্তু এই গান গান। এর সাথে সাথে উত্তরবঙ্গের সংস্কৃতির অংশ অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা দেশকালের ঊর্ধ্বে উঠে এই যে গান, এই বিষয়ে আমরা শুনে নিলাম উমেশ বাবুর কাছ থেকে, আমাদের শ্রোতারাও জেনে নিলেন মুর্শিদ গান সম্বন্ধে। খুব আনন্দ পেলাম আপনার থেকে এই বিষয়ে বিস্তারিত শুনে।
ওরে মুসলমানের হামার গান চলে না, এলা জোর জোহরি সে চূড়া লেগাছে রে আল্লাহ স্যাঙ্গের আল্লাহ ছেড়ে না।
এখনো এর মধ্যে কোনো রকম আধুনিকতা সেভাবে প্রবেশ করেনি, তাই এই গানটি অনেকের কাছেই একটু অন্যরকমও ঠেকতে পারে। কারণ আজকাল যে কোনো গানের বাদ্যযন্ত্রটাই হচ্ছে তার সুরটাকে ধরে রাখার, সুরটাকে বয়ে নিয়ে যাওয়ার একটা মাধ্যম। এই গানেও আস্তে আস্তে পরিবর্তন আসছে। তবে এপার বাংলা এবং ওপার বাংলায় মৌলবাদী কিছু সংগঠন মুসলিম সমাজের গান, নাচ, কারবালার প্রদর্শনী, মাতম এগুলার সম্পর্কে একটা জেহাদ ঘোষণা করছে। কিন্তু সাধারণ মানুষ মনে করে গান মানুষের প্রাণ, এই গানের উপরে কেউ কোনো হস্তক্ষেপ করতে পারবেও না এবং এই গান চলবেই, বিলুপ্তি এটা হবে না।